আমরা একটাই গাড়িতে।
নাম কি তোমার?
আমার নাম হৃদয়,
হৃদয়। বাড়ি?
নদীরাঙ্গায়।
হ্যাঁ, নতিডাঙ্গা, আলমডাঙ্গা নতিডাঙ্গা।
নদীরাঙ্গায়। জি।
আব্বার নাম কি?
কামাল।
কামাল। তো তুমি এই টাকা কোথা থেকে পেয়েছো?
আচ্ছা, আমার সাথে একটা ছেলে ছিল, তার সে আলমডাঙ্গা হাট থেকে দুইটা নিয়েছিল, নিয়ে আমার সাথে নিয়ে আসছে।
হ্যাঁ,
সে বলেছে দুইটা মুরব্বী দোকান থেকে দাঁড়াবো, তুই এরকম যে সিগারেট নিবি। অবশ্যই সে ওখান থেকে নিয়েও নিয়েছে। নেওয়ার পরে আমাকে পাঠিয়েছে যে এই দোকানে যে সিগারেট নিয়ে আয়। আমি এখান থেকে সিগারেট নিয়ে ওখানে একটা ভাইও আছে, তার কাছেও দিয়েছি, টাকাটা দেখেন। দেখার পরে ওই ভাই ধরেছে, ধরার পরে ভাইরা তারপর থেকে এখানে আমি অবস্থা।
ওই ভাইয়ের সাথে তোমার কি সম্পর্ক?
ওই যে আমাকে আনছিল সব ফ্রেন্ড, বন্ধু,
হ্যাঁ, ফ্রেন্ড। তোমরা কি জানতে যে সে জানতো?
সে জানতো
সে তার বাড়ি কোথায়?
যে আমাদের জানতাম আগে।
তার বাড়ি কোথায়?
নতিরাঙ্গায়।
নতিডাঙ্গায় বাড়ি। নাম কি তার?
তার নাম রাব্বি।
তার নাম রাব্বি।
জি।
রাব্বির আব্বার নাম বিপুল।
বিপুল।
দেখছেন এই দুই মোটর সাইকেলে করেই দুই বন্ধু এসেছিল। এই বর্ষে R T R one sixty four V আর একটা Yamaha F Z version three. দুই মোটর সাইকেলে করে দুই বন্ধু এসেছিল হাটবোয়ালি এলাকায় জাল টাকা নিয়ে। এরপরে এই যে দোকানে দোকানে তারা টাকা দিয়ে জিনিসপত্র কেনার সময় সন্দেহ হয় এবং তারপরেই তারা ধরা খায়।